আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ, ফজিলত সম্পন্ন। সূরাতুল ফাতিহা পারে না এরকম কোনো ব্যক্তি নাই, প্রত্যেক ব্যক্তি সূরাতুল ফাতিহা পারে, সেজন্য এই ভিডিওটি হবে আপনাদের জন্য সহজ। সূরাতুল ফাতিহা চোখ বন্ধ করে একবার পাঠ করলে কি লাভ হয়, আজকের এই ভিডিও থেকে ইনশাআল্লাহ জেনে নিতে পারবেন। এই আমলটি হবে খুবই গুরুত্বপূর্ণ, ফজিলত সম্পন্ন, সেই জন্য আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, সূরাতুল ফাতিহা সকল রোগের ওষুধ, এটা আমরা অনেকেই জানি। সূরাতুল ফাতিহার অসংখ্য অসংখ্য ফজিলত রয়েছে, লাভ রয়েছে, যেগুলো আমরা হয়তো অনেকেই জানি না। সেই জন্য আপনাদেরকে আজকে এরকম একটি আমলের কথা বলে দিব, এরকম একটি ফজিলত সম্পন্ন আমলের কথা বলে দিব, যে আমলটি করার জন্য সকলেই আগ্রহী হবেন, সকলেই করতে চাইবেন। তো এই জন্য আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। সুপ্রিয় দর্শক, আমরা সূরাতুল ফাতিহা প্রথমেই সহিশুদ্ধভাবে শিখে নেব, তারপর এই আমলটি আমরা কিভাবে করব, কখন করব, আর আমলটি করলে আমাদের লাভ কি হবে। সুপ্রিয় দর্শক, আসেন আমরা প্রথমেই সূরাতুল ফাতিহাটা সহিশুদ্ধভাবে শিখে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা আপনি সহিহ শুদ্ধভাবে শিখে নেবেন। তারপরে আমরা এই আমলটি কিভাবে করব। এই আমলটি করার জন্য কোনো নির্ধারিত সময় নেই, আপনি যে কোনো সময় এই আমলটি করতে পারেন। তবে ফজরের নামাজ আদায় করে আপনি আমলটি করার চেষ্টা করবেন, তাহলে বেশি উপকার আসবে।
তো ফজর নামাজের পরে আপনি পবিত্র স্থানে বসে ধ্যান খেয়াল রেখে মনোযোগ সহকারে আপনি কি করবেন, প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যারা এই বড় দুরূদ শরীফটি পারেন না তাদের জন্য আমি বলতেছি, আপনারা ছোট দুরূদটি পাঠ করবেন, যেরকম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট দুরূদটি আপনারা পাঠ করবেন। তারপরে আপনি কি করবেন, চোখ বন্ধ করবেন। এভাবে মনোযোগী হয়ে আল্লাহ তাআলার দিকে ধ্যান খেয়াল রেখে আপনি সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরকমভাবে আপনি চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জি হয়ে ধ্যান খেয়াল রেখে আপনি এভাবে একবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন। যাদের সময় রয়েছে আপনারা অবশ্যই তিনবার পাঠ করবেন। তো পাঠ করা শেষ হয়ে গেলে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনার আর কিছুই করতে হবে না। এই যে আমলটি করেছেন, এই আমলটির দ্বারা আপনার কি উপকার হবে, কি লাভ হবে? সূরাতুল ফাতিহা একবার চোখ বন্ধ করে পাঠ করলে কি হয়? সুপ্রিয় দর্শক, সূরাতুল ফাতিহা এইভাবে যদি আপনি আমল করেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন। কিছুক্ষণের মধ্যে দেখবেন আপনার মনের আশা পূরণ হয়ে গিয়েছে। অনেক ধরনের আশা রয়েছে আপনার, অনেক নেক আশা রয়েছে, সেগুলো পূরণ হচ্ছে না। অনেক কাজ রয়েছে যেগুলো অসম্পূর্ণ রয়েছে, সেগুলো সম্পূর্ণ হবে। অনেক আশা আপনার রয়েছে, সেই আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তো এই যে মনের আশা বা নেক আশা বা নেক কাজ, এই কাজগুলো আল্লাহ তাআলা করে দিবেন গায়েবী খাজানা থেকে। আপনি পেরেশানির মধ্যে রয়েছেন, এই আমলটি করার দ্বারা আল্লাহ তাআলা আপনার পেরেশানি দূর করে দিবেন। হ্যাঁ, যত ধরনের সমস্যা রয়েছে সব সমস্যা থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। তো এইভাবে আমলটি করার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।